বাড়ি কই বাদ বেড়া, বাড়ি কই বাদ বেড়া, বাড়ি কই ভিডিও করে ভিডিও করে।
Brahmanbariya স্বাভাবিক, এটা রেগুলার আমরা দেখি।
এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য।
এটা এই দেখো রোডের অবস্থা, বাইক নিয়ে চললে এই দেখো কি অবস্থা। এই রোডে কেমনে বাইক চলবো, সিএনজি চলতে বাইক নিয়ে বাড়ি Shek hasina রোড। আবার সবাইকে আমন্ত্রিত রইল Shek hasina রোডে আসার জন্য। Eid Mubarak.
Eid Mubarak.
তো আমরা এখন নামাজে আসছি, আর হচ্ছে আমার ছোট ভাই কাজিন।
হ্যাঁ, সবসময়
আমরা এখন আছি ঈদগাহ, বাজে 7:45।
চেষ্টা করবে, সন্তান আমাকে মহব্বত করবা না, একসাথে এই
তো নামাজ হচ্ছে 8টার সময়,
8টায় শুরু।
মহব্বত একত্রিত হতে পারবে না।
নামাজ 8টায় শুরু। আস্তে আস্তে মুসল্লিরা আসতেছে নামাজের জন্য, সবাই ধীরে ধীরে প্রস্তুতি হচ্ছে।
তুমি সন্তানের মায়া দিলে আমাকে মহব্বত করতে হবে,
আর সবাইকে Eid Mubarak.
আমাকে বেশি।
এতক্ষণ আসছে নামাজের আর 10 মিনিট বাকি আছে, ও এতক্ষণ আসছে।
Eid Mubarak গাইস।
Eid Mubarak.
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করার পর
তোমার ভিডিও করবো না। তো এখানে আমার ছোট ভাই আসছে, আমার ফ্রেন্ড আসছে, আমার ফ্রেন্ডের ছোট ভাই আসছে, আমার ছোট ভাই, সবাই এখানে ধীরে ধীরে এখন আসতেছে ঈদগাহে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার।
তো আমরা এখন ধীরে ধীরে নামাজের মুসল্লায় বিছিয়ে বসে গেলাম, কারণ নামাজের আর 10 মিনিট বাকি আছে।
মিল সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। যদি আমরা কুরবানি করি তাহলে যে কুরবানির শিক্ষা হচ্ছে একমাত্র মনের অন্তর নিয়ত,
আমরা একটা ভুল করে ফেলছি, আমাদের সামনের কাতার পুরা খালি, ওইখানে না বসে আমরা পিছনের কাতারে এসে বসে বসে। তো এখন আবার আমরা আগাইতেছি, এখন আমাদের কারণে সবাই আগাবে।
একমাত্র কুরবানির শিক্ষা তাকওয়া। তাকওয়া কিটা? একটা দেহের মধ্যে যদি রূহ না থাকে, ওই রূহের কোনো মূল্য নাই।
স্থান পরিবর্তন। আমরা নামাজের কাতারে দাঁড়িয়ে গেলাম। তো এখন আমরা নামাজ পড়বো, সবাই আমরা কাতার সোজা করতেছি।
সবাই কাতার সোজা করে নেই।
নামাজ মাত্র শেষ হয়েছে, আর রোদে ঘেমে গেছি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু
একবারে পুরা ঘেমে গেছি।
জীবনে এত কষ্ট করি না রোদে, আজকে যে পরিমাণ কষ্ট করছি, তারপর যাই হোক আলহামদুলিল্লাহ।
লিল্লাহিল হামদ,
নামাজটা শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহিল মুতাওয়াহহিদ ওয়াল মুকাদ্দাস বিল হুসনি ওয়াল জামাল, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হচ্ছে আমাদের কুরবানি গরু। তো একটু পর এটা আল্লাহর নাম হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের লাশ দেখা। ও মায়া লাগতেছে গরুটা,
পানি মারছেন চিন্তা।
গরুটা চোখে কেমন জানে লাগতেছে। তো এখানে গরু কুরবানি হইতেছে।
সো আজকে ঈদের দ্বিতীয় দিন, সারাদিন ঈদে মাংস কাটাকাটি করার পর ঘোরাঘুরি তো করতে পারি নাই, কারণ ক্লান্ত হয়ে পড়ছিলাম, হাতে ঠসা উঠে গেছে হাড্ডি কুবাইতে কুবাইতে। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ঘুরতে যাব। তো এখনও ডিসাইড করি না কোথায় যাব, বাট একটা সুন্দর একটা জায়গায় যাব। আর by the way guys, Eid Mubarak. তো এখানে আমরা তিনটা বাইক নিছি, তিনটা বাইকে আমরা টোটাল 6 জন, 7 জন, 8 জন, 8 জন মিলে বাইরে হইতেছি। তো
আমরা তবে
গাইস, আমি বাইক থেকে নেমে গেছি কারণ ও ভিডিও শট ভালো ভালো শট নিতে পারতেছে না আমার কাজিন কে এখন দিছি বাইক চালাবার জন্য। আর আমি এখন পিছিয়ে বসতেছি কারণ আমার ভালো ভালো শট নিতে হবে। হেলমেটটা পরি নাই, প্রচুর গরম। আর আমাদের সামনে দুইটা বাইক অলরেডি অনেক আগে চলে গেছে।
মামলা খালে বুঝতে হেমলেট পড়েন না কেন? মামলা যদি খাইতেন তাহলে বুঝতে পারতেন।
আমরা আছি বর্তমানে Shek hasina রুট, এই রুটের নামই হচ্ছে Shek hasina রুট।
এই যে এই জন্য রুটটা দামি, রুটে এই অবস্থা।
তো এখন কি এর করার, রুটের নাম যদি Shek hasina হয় তো আমার তো আর কিছু করার নাই, তাই আমি রুটের নাম নিচ্ছি।
এগুলো কি?
আর এ হচ্ছে শেখ হাসিনা রোড।
এগুলো কি?
ভাই জীবনের কাম শেষ হয়ে যাবে।
জীবনের কাম শেষ মনে করবেন। ধুলা ধুলা কাকে বলে?
ওরে বাপরে।
2015 সাল থেকে এই রাস্তা চলমান, এখনো পর্যন্ত চলমান, কোনো উন্নত দেখি না।
আর এই রুটে আসার কারণ হচ্ছে দুই পাশে হচ্ছে নদী, আর এই নদীটার নাম কি?
তিতাস, তিতাস নদী, এটা হচ্ছে আমাদের তিতাস নদী।
তো আরে Shek hasina রুটে গরু চলতেছে।
আমরা কিন্তু রাস্তার প্রশংসা করতেছি, রাস্তার প্রশংসা, আর কিছু না,
আসলে এই রাস্তায় বাইক চলে বেশি দিন টিকতো না আমার মনে হয়।
রাস্তার প্রশংসা এটা। ও মা গো মা,
আস্তে আস্তে ভাই
উন্নয়নে বিগত 15 বছর ধরে এই রাস্তার কাজ চলমান, এখন পর্যন্ত কোনো উন্নত দেখি না।
উন্নয়ন
শালারা শালারা যে কি করে মাথায় আসে না, এত এত টাকা উন্নয়নে।
সেই কারণে
ওই
উনি রে আজকে
উঠবো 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 রে ভাই, উঠবো
আরে উঠছে
উঠবো।
রোড ভাই, সে লেভেলের রোড।
ও ক্লান্ত ভাই, ক্লান্ত।
যদি পুলিশে ধরে সব দিনে মামলা দিব, সব দিনে। এই থাম, দেখ সামনে দেখ, তুই মরবি পরে।
এই
সিএনজি মেমে ঠেলে ঠেলে ওঠা লাগতেছে, কি অবস্থা রুটের, তাহলে বুঝেন রুটের কি অবস্থা।
না, সামনে দিকে ভালো রাস্তা আছে, সামনে ভালো
সামনে ভালো রাস্তার জন্য অপেক্ষা আছি, দেখি ভালো কি রাস্তা আছে।
ভালো রাস্তা বলতে দুলা একটু খেতে হবে আমাদের।
আমরা এখন অবস্থান করছি Brahmanbariya Shek hasina রোড শিবির। সেখানে আমার সাথে আছে হুজুর। হুজুরের একটি বিশেষ ঘটনা আমি এখন বলি। হুজুরের শ্বশুর বাড়ির থেকে শালী শ্বশুর বেড়াতে আসছে, হুজুর এইদিকে আমাদের সাথে ঘুরতে এসেছে। আর আমাদের সাথে আছে ব্লগার রবিউল। রবিউল আমাদের খুব ভালো ফ্রেন্ড। আর রবিউলের সাথে আছে নাজিম। নাজিমের চুলগুলা খুব খুব সুন্দর। আর আমাদের একজন বিশেষ লোক হচ্ছে শুভ। এ শুভ, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি Shek hasina রোড Brahmanbariya. আমরা একবার রুট ব্লক করে ফেলেছিলাম, মানে আমরা ব্লগিং করতে করতে তোমার প্রচুর হর্ন দিচ্ছিল রুট খালি করার জন্য। আর এই রুটে বেশিরভাগই গরু, এই রুটে গরু চলে,
মানুষের থেকে গরুর সংখ্যা বেশি।
কারণ এই রুটের নাম হচ্ছে Shek hasina রোড।
এ পাউডার সামনে পাউডার ভাই, এটা হেলিকপ্টার আমি গাড়ি মনে করি না ভাই, আমি এটা হেলিকপ্টার মনে করি।
ভাই পাশা মাসা ভেঙে দিচ্ছে একবারে। চম্পকনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া কানেক্ট হয়েছে, মানে এটা বিজয়নগর থেকে ব্রাহ্মণবাড়িয়া কানেক্ট হয়েছে। তিতাস নদীর মাঝখান দিয়ে এই রুটটা করা হয়েছে। বাট এই রুট প্রায় গত কত বছর ধরে উন্নয়ন নাই।
এই বিগত 2015 সাল থেকে কাজ চলমান, 2025-এ আসছে, কোনো উন্নত দেখতেছি না, কোনো উন্নত নাই।
15 সাল থেকে রুটটা কাজ চলতেছে, এখনো কাজ চলে, তাহলে কি দুর্নীতি এই রুটে চলতেছে। ফাইনালি গাইস সামনে একটু ভালো রাস্তা আসতেছে। এই রুটে বাইক চলে আর তোমার এক্সপিরিয়েন্স কি বলে, কেমন এক্সপিরিয়েন্স?
ধুলাবালি এই এখন থেকে রাস্তা ঠিক আছে, এতক্ষণ ভাঙ্গা ছিল, বাট এখন রাস্তাটা ভালো।
এখন মোটামুটি রাস্তা একটু ভালো রাস্তা সামনে দিক দিয়ে, এখন পুরো ব্রাহ্মণবাড়িয়ার মতো তো রাস্তা খুবই অনেকটা ভালো।
এখন এই রাস্তাটা একটু ভালো মোটামুটি। হ্যাঁ
তো সামনে একটা
বাপরে,
আরে ভাই তার কত তার মধ্যে বের করতে পারেনি।
দেখ রে ভাই কি বড় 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 গাদা।
এ
এই রুটে বাইক চললে বাইকের অবস্থা ভাই 12টা বাজে থাকবো।
ভাই আমার নতুন বাইক, এটা নতুন বাইক, এক বছর হয় না কিনেছি, কিন্তু বাইকটা একদম জোর জোরে আনা পাচ্ছি, এটা পুরা জোর জোরে হয়ে গেছে। আর একটা গাড়ি পালান আর বউ পালান কোনো ব্যবধান নাই।
দেখছো ভালো রাস্তার মাঝে কি অবস্থা, কত বড় বড় গাতা, ড্রেন ড্রেন বানায় রাখছে।
এটা খাল হাল। আশা করি যদি দুর্নীতি না করে তাহলে মাস 6 মাসের ভিতরে রাস্তাটা মোটামুটি লেভেলের কমপ্লিট হয়ে যাবে, যদি দুর্নীতি না হয়।
বাট জায়গাগুলো কিন্তু জোশ, দুনো পাশে। ওরে বাবা আইলে, বাট জায়গাগুলো খুবই জোশ, দুনো পাশে নদী, মাঝখান দিয়ে রোড। আর এই গ্রামটার নাম কি?
এটা যে মণিপুর বন্ধন বাজার, মণিপুর বন্ধন বাজার, এটা ওই যে মণিপুর ব্রিজ সামনে।
সো আমরা এখন আছি মণিপুর বাজারে। আর এখানে একটা অ্যাম্বুলেন্স, এখানে কি হয়তো আহত হয়েছে, আল্লাহ ওনাকে বাঁচাক। আর এই হচ্ছে মণিপুর বাজার, আর এই হচ্ছে মণিপুর ব্রিজ, এটা সবাই অনেকেই চিনে। এখন আবার রোডের অবস্থা খারাপ, একটু ভালো ছিল তখন, এখন আবার রোডের 12টা বেজে গেছে।
ক্যান্সেল।
বাবারে,
গাড়ি চলে না কেন, গাড়ি চলে না।
ভাই। তারপরও এই রুটটা অনেক গাড়ি ইউজ করে, কারণ এটা ব্রাহ্মণবাড়িয়ার লগে কানেকশন। ওরে ওরে উঠবনি আজকে,
এ ও উঠবো রে ভাই,
কি আর করার। এই রুট দিয়ে ব্রাহ্মণবাড়িয়া গেলে, বিজয়নগর থেকে এই রুটটা ব্রাহ্মণবাড়িয়া গেলে খুবই তাড়াতাড়ি হয়, মানে চম্পকনগর থেকে এই রুটটা ব্রাহ্মণবাড়িয়া গেলে খুবই তাড়াতাড়ি যাওয়া যায়। কতক্ষণ লাগে?
মোটর সাইকেল তো 15 মিনিট Brahmanbariya.
এই দেখো রুটের অবস্থা, বাইক নিয়ে চললে এই দেখো কি অবস্থা।
আরে ভাই,
এই রুটে কেমনে বাইক চলবো, সিএনজি চলতে বাইক নিয়ে বাড়ি। Shek hasina রোড, আবার সবাইকে আমন্ত্রিত রইল Shek hasina রোডে আসার জন্য।
হাই গাইস, আমরা আজকে শুনছি ব্রাহ্মণবাড়িয়াতে শিকারকান্দি টিকটকের মিলন মেলা চলতেছে, তো এই জন্য আমরা যাচ্ছি।
এখন ঠিক আছে, দুই পাশে নদী,
শান্তি, একদম শান্তি, একদম ক্লিয়ার ভাই রাস্তা দোষ। এই সামনে দেখে ভাই রাস্তার অবস্থা আমার, সামনে আবার বার করে খারাপ রাস্তা।
সামনে হচ্ছে বিদেশি পাউডার, বিদেশি পাউডার, বিদেশি ফ্রি মেকআপ, এই হচ্ছে বিদেশি। ওরে বাবা,
এই অবস্থা খারাপ।
রোডের ভাই অবস্থা এতই ভালো, কি বলবো। আরে ভাই, ওরে ভাই রোড দেখো, রোড ভাই কি পরিষ্কার, কত সুন্দর, কত স্মুথ রোড। আর এখানে আসলে আপনারা বাঁশ দিয়ে ব্রিজ দেখবেন। রোড রে ভাই রে ভাই, ভালো লাগতেছে আমি
এই রুটার 10 মিনিট আছে।
রোড রে একবার দর্শক করে রাখছে, মনে হচ্ছে। বাবারে এটা কি রে, এটা কি হয়েছে? ওরে ভাই রুট রে রে, রুট রে এমন ভাবে দর্শন করছে, মনে হইতেছে এই রুট আর জীবনে ঠিক হইব না। বাইক চললে খালি বাইক ফাল্লা এই রুটে। এই যে বাপ রে, এই যে দেখেন বাইরে বাইরে আস্তে চালাস না রে, আস্তে আস্তে।
আমরা এখন
বাইকের স্প্রিং মনে বেশি দিন টিকতো না এই রুটে চললে।
ভাই বাপ ভূমিকম্প, এটা ভূমিকম্পটা হয়েছে প্রায় 95 প্লাস টান।
এখন যেখানে আসছি এখানে অনেক মানুষ ঘুরতে আসে, বেশিরভাগ কাপাল আসে আর অনেক ছেলেরা আসে বা অনেকে ফ্যামিলি নিয়েও আসে। তো আমরা এখন
আমরা সিঙ্গেল,
সিঙ্গেল,
পুরো পাক্কা সিঙ্গেল ভাই, একদম পাক্কা সিঙ্গেল, কেউ bachelor একদম
আমরা হলাম single pro max, ultra pro max.
একদম সিঙ্গেল।
আমরা এখন যে জায়গায় আছি এখানে মনে করেন পর্যটকরা ভরা, আর বেশিরভাগই কাপাল জোড়া জোড়া।
এ শুভ ভাই এদিকে ভিডিও দেন, এদিক দা।
আমরা সিঙ্গেলরা এখানে আসছি ভাই। দুই পাশে নদী আর মাঝখান দিয়ে একটা সুন্দর রোড, বাতাস, ঠান্ডা বাতাস।
এই যে ভাই এখানে দেখেন কাপল বেশি ভাই, কাপল বেশি ভাই, দেখ জোস, জাস্ট ওয়াও। এখন কাপল।
এই জায়গাটার নাম কি আমি আবার বলে দিই, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শিমুলকান্দি ব্রিজ। তো এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য, তো বেশিরভাগই আসে কাপল। তো দেখতেছেন বেশিরভাগ ইয়াং জেনারেশন আপনার 17 থেকে 18 বছর বয়সী পোলাপান এখানে জোড়া জোড়া নিয়ে আসতেছে। তো আজ পর্যন্ত আমরা এখানে কোনো কিছু নিয়ে আসতে পারলাম না, ব্যাড লাক।
আমরা আসবো বউ নিয়ে পরে ফিউচারে।
তো এখানে আবার দেখেন ঘোড়ার গাড়ি।
এখানে একটা ঘোড়ার গাড়ি, মামা অনেকদিন পর ঘোড়ার গাড়ি দেখতেছি। আর ঘোড়ার গাড়ির উপর মানুষ উঠছে না, এইসব ওইটা কি করুন। এখানে হচ্ছে একটা R15 আছে আর জিক্সার, সব বেশিরভাগই বাইক। আর হচ্ছে ঘোড়ার গাড়ি, মামা ঘোড়ার গাড়িতে লুক উঠেছে।
আবার বাড়ি কই বাট বেড়া, বাড়ি কই বাট বেড়া, বাড়ি কই বাট বেড়া, বাড়ি কই, ভিডিও করে ভিডিও করে।
ব্রাহ্মণবাড়িয়া স্বাভাবিক, এটা রেগুলার আমরা দেখি।
এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য,
এটা এরকম ঝগড়া আমরা প্রতিনিয়ত দেখি।
এটা আমাদের ঐতিহ্য।
গাড়ি সামনে যা, বাট সমস্যা নাই, এখানে র্যাব আছে, পুলিশ আছে, তো একটু পরে দেখি র্যাব বা পুলিশ আসতে পারে। এমন বারে এটা প্রতিনিয়ত আমরা দেখি।
এটা তেমন কিছু স্বাভাবিক, এটা হবেই স্বাভাবিক, এটা তো আমাদের ঐতিহ্য, বুঝতে পারছেন তো?
তুমি কি আজকের ভিডিও হেডলাইন পেয়ে গিয়েছো?
ইয়েস ইয়েস, আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য দেখতে পারছি আজকে। লাইভ লাইভ
এখন তুমি যে আমাদেরকে নিয়ে আসছো, কি খাওয়াবা বলো?
আমি খাওয়াবো,
এই ছোট মানে কথা হইনা বাইতে বাইরন নাই, তুই এনে এই রোদের মিশন কই আইছ?
হ্যাঁ, তুমি তো খাওয়াবা।
তুই কিলা কিলি দেখতে?
এই যে ব্রাউন ভাই ঐতিহ্য আমরা চোখের সামনে দেখতে
ঘুরতে আসছি, ঘুরতে আসছি।
এটা ঐতিহ্য,
পেলাম। এই যে পিটাপিটি,
এই যে তুমি আশেপাশে এত পাখি
ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য সে বিষ্ণুপুরের দিকে, ওইদিকে সবকিছু দেখা যায় গেলে।
এই যে মারামারিটা দেখলা তুমি।
মারামারি কইলে তো আমি যে কোনো জায়গায় যাইতারি। আজকে আসলে আমাদের পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন, তো আজকে আসলে টিকটক মিলন
বলো বলো বলো।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে দই রাখো।
মেলা চলতেছে। টিকটক মিলন মেলা আমাদের বিজয়নগর উপজেলা, আখাউড়া উপজেলার সম্মানিত সভাপতি জনাব হাবিবুল্লাহ তুষার ভাই।
সম্মানিত সভাপতি আপনারা সকলে আমন্ত্রিত, যার যার গার্লফ্রেন্ড নিয়ে।
তো না না না,
সম্মানিত সভাপতি
তুষার ভাইয়ের ছেলেবেলা আমরা তুষার ভাইকে
আমরা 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 কি এখানে টিকটকার মিলন মেলা দেখতে আসছি?
মিলন মেলা আসছি। জি, তুষার ভাই আমাদেরকে নিয়ে আসছে।
এই দেখো টিকটকার, এই দেখো টিকটকার, এই দেখো টিকটকার।
এখানে তুষার ভাইয়ের নেতৃত্বে টিকটকের মিলন মেলা হচ্ছে।
তুষার ভাইয়ের উপরে কোনো টিকটকার নাই।
মানে আগুন।
I high
আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া শিমালকান্দি ব্রিজের উপরে।
ভাই ভাই শুনছি তো এখানে নাকি টিকটকের মিজান মজা হচ্ছে, তো আমরা দেখি কোথায় হয় এটা।
আর
করছিল
হায় রে, এয়ারপোর্টটা 20,000 টাকার এয়ারপোর্ট।
এয়ারপোর্টটা আমাকে আমার ফ্রেন্ডে গিফট করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ তার জন্য। আমি তুমি তোমার ইন্টারেস্টটা দাও, আমরা এখানে কেন এসেছি তুমি বলো এবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখানে এমনি ঘুরতে আসলাম ভাই ব্রাদার কোয়ালিক ফ্রেন্ড সার্কেল নিয়ে।
এখন হচ্ছে সেলফি টাইম, আমরা এখন সবাই মিলে ছবি তুলবো। ক্যামেরা কই?
ক্যামেরা সবাই দাঁড়া, ভাই তুলতেছি।
সভাপতির সামনে দেয়।
সভাপতি, আমাদের সভাপতি ছবি তুলে দিচ্ছে আমাদেরকে।
এই সবাই সিরিয়াল
কে জানি না
হ্যাঁ, দুইটা কথা কো। হ্যাঁ, হঠাৎ করে ছবি তুলতে গেছে কি কারণে?
এটা ঐতিহ্য, হ্যাঁ, ছোট থেকে এরকম অভ্যাস, মানে শেষরা অভ্যাস আর কি।
এই হচ্ছে আমাদের শেষ অভ্যাস। ও যত ছবি তুলবো, মানে আমাদের গ্রুপ থেকে সবচেয়ে বেশি ছবি তুলে আমাদের এই বন্ধুটা। তো এখানে ব্রিজের উপরে অনেকে ফুচকা বিক্রি করতেছে, তারপর এখানে কোল্ড ড্রিঙ্ক বিক্রি করতেছে, আর রাস্তার পাশ দিয়ে সিএনজি চলতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে, ঠান্ডা পানি বিক্রি করতেছে, যে যেটা পারে সে সেটা এখানে বিক্রি করতেছে, কারণ এখানে পর্যটকের অভাব নাই। এই হচ্ছে অরিজিনাল টিকটকার আসতেছে, অরিজিনাল ছাপড়ি, নৌকার মধ্যে বক্স লাগায়া নাচতে নাচতে আসতেছে। ভাই নৌকা নিয়ে ডুববার নিচে আবার। এই যে দেখো ছাপড়ি, রিয়েল লাইফের ছাপড়ি। আর এগুলোই শুধু ব্রাহ্মণবাড়িয়া জেলায় দেখতে পারবা। ছাপড়ি একটা দুইটা, এর আগে আরো তিনটা গেছে, চারটা পিছনে। আবার ফালায় ফালায় ছবি তুলতেছে। দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি, আমি আসতেছি।
তাড়াতাড়ি গাড়ি আইতেছে।
এটা তুই ভালোই হ্যাঁ ভালোই হয়। আমি ওই আর সূর্যটা এই পাশে না, এই পাশে তুলেছি ভিডিওগুলো যাতে ক্লিয়ার হয়।
এর চেয়ে বড় আর কিতা লাগে?
ভাই জীবনটা হতাশা ভাই, কোনো সময় উঠতে পারছি না ভাই, জীবনটা হতাশা।
ওই
বয়সটা 18 হইতেছে ভাই, কোনো সময় উঠতে পারছি না, চাপড়ে সাজতে পারছি না ভাই, চাপড়ি, এই চাপড়ে সাজা অনেক শখ আছে ভাই।
কুলফি আইসক্রিম খাবো।
তুই আইসক্রিম ভাই বলে যাচ্ছ, মানে আর কোন হেউতে গেলে কি তুলিলে?
কোন ওই আমার বাইকের চাবি করে।
আরে
তারা কইছি বিষ্ণুপুর থেকে আমি লিখলাম।
এই আইন সাত বছর চা খায়
শাহবাজপুর ধরবো, মেইন রোড মেইন রোড গাড়ি ধরবো।
পুলিশ জানো কতক্ষণ লাগে যাইতে?
কালকা ইয়াতে ধর
যাইতে কতক্ষণ লাগে যাইতে?
আধা ঘন্টা লাগবে দেখা, সান্দরা থেকে 6 মিনিট লাগে।
কোথায় কোথায়
ও মনে কোথায় যাবো? মনে
হ্যাঁ মণিপুর দা সে মনে এখন তো আমার শাহবাজপুর আশিক টি শপ
জায়গাটা কোথায়?
না, হ্যাঁ বেশি দূরে জায়গা।
না, হইতে বেশি দূর,
আয় নাই করি।
আরে কাছে 15 মিনিট লাগবে না।
আচ্ছা, এই গরম না
কে যাবে?
না না না, ওই হ্যাঁ আমরা আইসক্রিম খাবো।
এখন তাজিম বলতেছে চা খাওয়ার জন্য, আসলে আবার আমাদের সভাপতি বলতেছে এই গরমে চা খাওয়া যাবে না।
গরমের আরাম চা, ঠিক আছে, চা খেতে হবে, চা চলবে।
চা চা খাবো, চা চা। আশিক টি শপে চলেন চলেন,
এই গরমে চা খাইবো ভাই, 34 ডিগ্রি সেলসিয়াস, এই গরমে চা খাইবো।
আশিক এখন আশিক টি শপে যাবো আমরা সবাই, আশিক টি শপে যাবো। আমাদের মোটামুটি এখানে ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন যাবো আশিক টি শপে। আমরা চলে যাবো এখন আশিক টি শপে চা খাওয়ার জন্য সবাই। আমাদের মোটরসাইকেল আছে তিনটা, তিনটার মধ্যে 9 জন মানুষ আছে।
আর ধীরে ধীরে এখানে মানুষ আসতেছে, এই কারণ যতই সন্ধ্যা হবে ততই মানুষ বাড়বে।
মানুষ গভীর হবে, মানুষের সংখ্যা অনেক বেশি হবে।
এখনো কিন্তু পুরোপুরি পানি উঠে নাই, যখন পানি উঠবে না, পানি কিন্তু একবারে রাস্তার সাথে থাকবে পানি, তখন জায়গাগুলো আরো জোশ লাগবে। এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে, তারপর ঘোড়ার গাড়ি আছে, সিএনজি, বাইকার বেশি হচ্ছে, পর্যটক অনেক বেশি। আর সামনে কিন্তু র্যাপের গাড়ি আছে।
তা হোক, তা আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এগুলো কিন্তু ইয়ে করে না, পুলিশের সামনে আমরা মারধর, এটা আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্যই এটা সবসময় থাকবে। এটা চা খাবো ভাই, চা খাবো ভাই, এই গরমে আমরা চা খাবো ভাই।
যদি চা খাইতো এই গরমে চা খাইবো।
এই যে ভাই আমার অনেক শখ, এই যে ভাই আমার অনেক শখ চাপড়ি সাঁতার ভাই, বয়স 18 হচ্ছে ভাই, শখ।
এই যে চাপড়ে, আমাদের রিয়েল চাপড়ে, এই তো আয়ু
চাপড়ি সাঁতার অনেক শখ ভাই, চাপড়ি সাঁতার অনেক শখ আমার ভাই। ও ভাই
চাপড়ি শাখার শখ, চাপড়ে কি করবে?
বয়স 18 হচ্ছে ভাই, এই পর্যন্ত নৌকা নিয়ে এসে রে উঠতে পারলাম না। এই যে ভাই দেখেন জোড়া জোড়া, বেশি ভাই জোড়া জোড়া।
তো আমরা এতক্ষণ ওই ব্রিজের সামনে আসছিলাম, তো আমরা এখন সেকেন্ড ব্রিজে আসলাম। এখানে নাকি ওরা চা খাবে গরমের মাঝে, পাগল হয়েছে সবগুলা। কি রে, কি খাবি? কি এনে কি কি আছে
পান্তা পান্তা পান্তা।
আঙ্কেলের কাছে? কি আছে?
ভিতরে কিটা আগে দেখতে লই, একটা হলো পান্তাটা নিবো আর কি।
এটা কি রিমন?
না না, এটা না, এটা না।
আরে সামনে তুমি এটা যেটা দেখছিলা ওই যে
আচ্ছা রিমন, এটা কি? তুমি কি খাইতে যাচ্ছ?
হ্যাঁ, পান্তা আইসক্রিম।
লবণ দিয়া যে দেয় ওটা না, ওটা সামনে
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে পান্তা আইসক্রিম, বাট নাই এখানে পান্তা আইসক্রিম।
দোকানের নরমাল।
এই দাঁড়া, হ্যাঁ আমার পালাই যেতেছে গা। হ্যাঁ আমার পালাই যেতেছে গা। गाइस मेरे साथ धोखा हो गया, मेरे को छोड़ के सब लोग चले गए। আর এই ব্রিজেও কিন্তু অনেক আইসক্রিম বেচতেছে, অনেকে ফুচকা বিক্রি করতেছে, তো অনেকে ঠান্ডা পানি বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে। আর ধীরে ধীরে পর্যটক বাড়ছে। আমার ফালাইও চলে গেছে, কত বড় ধোকা।
ও কার সাথে আসছে আমাকে কি তোর খেয়াল করিস নাই?
এই যে ভাই মনে নাই দেখেছি, আবার ব্যাক করলাম। ওঠেন পিছনে ওঠেন।
দেখছো কি অবস্থা, ওদের লগে আসছি ঘুরতে। তো সবার এখন গরম লাগতেছে, তো সবাই এখন আইসক্রিম খাবে। তো চলো আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাই।
5 টাকা আইসক্রিম 10 টাকা, মানে শুধু বুঝে খুব দিতেছে আমাদেরকে, কোনো উপায় নাই, না খেয়ে উপায় নাই, যে তাপমাত্রা।
তুমি না চা খাইবা?
চা তো আমরা খাবো, মানে আগে আমরা আইসক্রিম খাই, আমরা চা খেয়ে আরেক দেশে যাবো, মানে ওইটা চা বাসবো প্রায় না।
চা এখন চা, তো এখন চা খাইবা না?
এখন আগে আইসক্রিম খাবো সবার সাথে, তারপর চা খাবো।
হ্যাঁ, আইসক্রিম খাইবা? কই আইসক্রিম কই থেকে খাবি?
যেমন দিন এগুলো, যেমন দিন আরে না, আমার কাছে যেমন দিন।
এখন আমরা আইসক্রিম কিনতেছি।
এ মুরগি আইসক্রিম কত ভাই?
আঙ্কেলের কাছে কি কি আছে আইসক্রিম? এই সবাই নাম নাম। কি রে তুই কি আইসক্রিম খেতেছিস? আইসক্রিম কিন্তু চুল।
তুমি খাও, সমস্যা কি? চুল কিনা খাও না।
ভেরি হেলদি।
আইসক্রিম কিনলাম, আইসক্রিমের মধ্যে চুল। কে জানে ভাই এই আইসক্রিম কেমনে বানাইছে। আইসক্রিম ফালাই দিচ্ছ কেন? কি হইছে?
আইসক্রিমে ভালো ভালো
আইসক্রিমে ভালো।
হ্যাঁ ওইটা
বিভিন্ন মানুষ ভালো না, কইছে ইয়র থেকে আইসক্রিম খাইব লইছে রাস্তার মধ্যে। ধর লবণ আছে না, লবণ দিলেন না, লবণ দেন না।
সাদা না, ওই লাল হইলো, লাল দিল।
কি রিমন, ও বলতেছে আইসক্রিমে নাকি ভালো, আর আমার মধ্যে চুল।
এটা লবণ দেখাইলে ভালো লাগতো।
কাহিনী কি?
না, আজকের আসলে মূলত ভালো। আর একটা সাদা দিছে, সাদা অর্ধেকটা খাওয়া আর কি। আর রিমন, তুই আইসক্রিম সম্পর্কে কিছু বল।
তো আমরা এখন বর্তমানে 8টা আইসক্রিম কিনছি। চাচা কত হইছে?
80 টাকা।
80 টাকা। চাচা আইসক্রিম 80 টাকা হইছে।
এই আইসক্রিম কিন্তু 3 টাকা করে কিনা পড়ে, তেমন একটা সুবিধা না এগুলো, কিন্তু 3 টাকা করে কিনা পড়ে।
এ আইসক্রিম কেমন লাগতেছে?
চাষা আমাদেরকে সুযোগ বুঝে খুব দিতেছে, তো কিছু করার আমরা খাইতে হবে এখানে।
আইসক্রিম ভালো লাগতেছে?
পাঁচ পাঁচ
আইসক্রিম কেমন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে বন্ধু? আইসক্রিম কেমন?
হ্যাঁ, এগুলো অনেক ভালো। এগুলো আমরা ছোট থেকে 2 টাকা করে কিনে খাইতাম পান্তা আইসক্রিম। এগুলোর মধ্যে লবণ দিয়ে খেলে অনেক ভালো লাগে, অনেক টেস্টি।
বাট
বাট হ্যাঁ 10 টাকা করে, এখন দাম বেড়ে গেছে, কিছু করার নাই, খেতে হবে।
দাম বাড়ছে না চাষা, দাম বাড়াইছে।
আইসক্রিম খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন আমরা কোথায় যাব?
লস্কা লস্কা
লইছি আবার কোন জায়গায়?
আমি যাবো রিমনের বউ দেখতাম,
ঈদে লস্কা, এই বিলটার নাম হইল।
কার কার বউ?
রিমনের একটা বউ দেখতাম যাবো।
কি তোর লাগে বউ দেখতে যাবো?
আমার বউ দেখা আছে।
আউট, কোনো কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা সভাপতি ভাই,
সভাপতি যা বলে তাই হবে। সভাপতি কি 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 না স্লোগানটা কেমনে?
সভাপতির নেতৃত্বে টিকটক মেলার
এখন আমরা অ্যাওয়ার্ড দেবো, চলো। সেরা টিকটকের অ্যাওয়ার্ড দেওয়া হবে।
আপনি আবার বাইরে থেকে ভিতরে আসেন, সালাম দেই।
সভাপতির নেতৃত্বে কিন্তু আমরা টিকটক মেলার মেলায় অংশগ্রহণ করছি। এখন আমাদের যাইবার পালা।
এখন আমরা কই যাব? এখন তো লিচু শেষ না, লিচু থাকলে লিচু বাগানে যেতাম। চলো।
চলেন ভাবির বাড়িতে ঘুরে আসি, ভাবির বাড়ি থেকে ঘুরে আসি।
আমরা ওর এখানে একটা মহড়া দিয়ে একটা ফাঁক দিয়ে সেটা দাম কালাসরা।
তোর মেয়ে রাহেমা কর মহরা মারাইছ ডাইরেক্ট কলা সরা, কোনো মহরা নাই।
কিদারে একজন টুট লাল আরেকজন নীল, তা কি হইছে?
বিল পানের মতো হয়ে গেছে, না না,
পান খাইছো সমন?
এই আইসক্রিম টাকা দিলাইছস?
হ্যাঁ, টাকা দিয়ে দিছি।
তোরা বিয়ার দে পয়সাস, তোরা আমার কে বিল দিস করে?
আরে শুভর মানি ব্যাগ গরম, আমি আজকের মানি ব্যাগ দেখে অবাক, কেমনে কি?
শুভরে সাইদা ধরতে একটু পরে।
কালা সামনে ভিতরে টাকা দিছি।
আমরা
চামড়া টাকা, এ চামড়া টাকা।
আমরা ব্যবসা করছি। উঠ উঠ, ঘুরা ঘুরা ঘুরা।